ম্যাপে দেখছিলাম রাজবাড়ির চারিপাশ দিয়ে এরকম বড় ছোট অনেক দিঘি রয়েছে, তার ভিতরে এটি একটি। হাঁটতে হাঁটতে চিন্তা করছিলাম হাঁটতে হাঁটতে যাবো, দেখি বেশ দূরেই, মানে আর কি খুঁজে পাচ্ছি না আসলে মেন কাঠামোগুলো কোন দিকে। এটা ঘোড়াশাল দেখাইতেছে ম্যাপের ভিতরে, তার ভিতরে দেখি কি অবস্থা, আর একটু সামনে যাই। I got it. এই যে সাইনবোর্ড দেওয়া আছে নাটোর রাজবাড়ী, যে পুরোনো কাঠামো দেখা যাচ্ছে চোখের সামনে। চলেন ভিতরে যাই।
গেটে ঢোকার সময় কিছু ইনস্ট্রাকশন দেখবেন, অথবা যদি খুব বেশি লাকি হন তাহলে এরকম ঘোড়ার গাড়ি দেখতে পাবেন। এই বোর্ডে পুরো রাজশাহী সিটিতে কোথায় কোথায় কোন রাজার বাড়ি ছিল বা ঐতিহাসিক জায়গা রয়েছে তার বর্ণনা দেওয়া রয়েছে।
ভেঙে ভেঙে বাসায় ফেরত যেতে হচ্ছে, এই কারণে অনেক বেশি দেরি আর টায়ার্ড হয়ে গেছি। অ্যান্ড প্রথমে রামপাল থেকে খুলনা, খুলনা থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে এখন নাটোর। এবং ম্যাপে দেখলাম যে রাস্তার পাশেই নাটোর রাজবাড়ী। তো মেহেদি এমন একটা জায়গা মিস করবে তা তো হতে পারে না। তো এই যাত্রার মাঝখানেই আসলাম, হয়তো বেশি সময় দিতে পারবো না, কিন্তু ছোট ছোট ক্লিপ আর কি, সিনেমেটিক ভিউ থাকবে আপনাদের জন্য। আপনারা হয়তো আসলেই দেখতে পাবেন কেমন কি। আর যদি ইনফরমেশান জানতে চান তো সেরকম একটা ভিডিও দেখে নেবেন। আমার কাছে এখন সময় নেই, আমি অনেক টায়ার্ড, আমাকে বাসায়ও যাইতে হবে। জাস্ট খালি নিজেকে সামলাইতে পারলাম না, এই কারণে চলে আসছি। আর কাঠামোগুলোও সুন্দর দেখতে, এখনও নতুনের মতন রয়েছে। I miss my drone. ড্রোনটা থাকলে ভালোভাবে পুরো পুকুর টুকুর সহ সব স্ট্রাকচার একবারে নিতে পারতাম, কিন্তু এখন ড্রোনটা নেই, সো আফসোস হচ্ছে। এটা জলটুঙ্গি পুকুর, এখানে ছোট একটা গেট কাটা আছে আর কি, পার্ক টাইপের। আর যেখানে সেখানে বগের পটি ও গাছ আছে, ও গাছের উপরে বাসা করে রাখছে বেটারা। এই যে এখানে সুন্দর বিচরণ ভূমি আর বাসস্থল বানানোর প্রায় পরিবেশ পারফেক্ট। একটু নিচে যাই, এরকম পরিবেশে কতদিন পরে আসলাম। ছোট তরফের কাছারি বাড়ি, ও প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম নেম প্লেট দিয়ে লিখে দেওয়া আছে টুরিস্টদের জন্য, ভালো হচ্ছে আর কি, ভালো।
ঐতিহাসিক দালানগুলো ঘুরে দেখছি এবং মনে হচ্ছে আমি সেই আমলের কোনো একটা সময়ে চলে এসেছি। এতটা ক্লান্তির ভিতরেও অ্যাডভেঞ্চার আমাকে ভিতর থেকে অনেকটা বুস্ট আপ করে।
একজনের কাছ থেকে শুনলাম আর কি, এটা হচ্ছে বড় ভাইয়ের মানে বাড়ি, আর আগে যেটা দেখলেন ওটা হচ্ছে ছোট ভাইয়ের। একটা হচ্ছে হরেন্দ্রনাথ আর একটা বাসুনাথ। বাসুনাথ বড়। আমাদের রাজবাড়ী থেকে তো অনেক অনেক অনেকটা ভালো, মানে এখনো সংরক্ষিত আছে। এমনকি উপরের ফ্লোরটাও দেখতে পাচ্ছেন, সিলিংগুলোও এখনো চলতেছে। মাত্র সিলিং এর কথা বললাম, আর একটা এই যে ফাঁকা সিলিং। এটা তবে একটা সুন্দর ডিজাইন, মানে আমার কাছে ভালো লাগছে। প্রত্যেকটা বাসার মানে প্রত্যেকটা একটা বিল্ডিং এর পরেই পাশেই বা সাইডেই একটা করে পুকুর রয়েছে। হয়তো সব ঘুরে আপনাদেরকে দেখাইতে পারবো না, আমার এনার্জি অতটা নাই, সময়ও নাই, বাসার দিকে যেতে হবে। জাস্ট অ্যাডভেঞ্চারের নেশায় দেখছি যে রাস্তার পাশেই, তো হেঁটে হেঁটে শখের বসে আসছি, কিন্তু হাঁটতে গিয়ে হালুয়া টাইট হয়ে গেছে। অনেক দূর, মানে হেঁটে আসলে রোজা থেকে এমনি নর্মালি বেশিক্ষণ লাগবে না যদি আপনারা রিক্সা নিয়ে আসেন নাটোরের এই মোড়টা থেকে। তবে আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগে এগুলো, পুরনো জিনিসপত্র, ঐতিহাসিক জিনিসপত্র। আর এই জেলখানা, এখানে একটা এরকম ছবি লাগাই দিতে হতো ক্যামেরার ওপারে দিক। বাঁচাও বাঁচাও, ওইদিকে ভালো লাগতেছে না, আলো পড়ে। এই জেলখানা থেকে আমাকে বাঁচাও। তবে সাজেস্ট করলে সাজেস্ট করবো, এখানে আসলে এমন সময় আসবেন যে সময় মানুষজন কম, সে সময় আসলে হয়তো প্রকৃতির একদম কাছে চলে যেতে পারবেন। পাখিদের কোলাহল, চুপ করে এক জায়গায় বসে ঘাসের উপর শুনলে মন জুড়িয়ে যাবে। আর এই গাছটা মনে হয় অনেক পুরনো, বিশাল মোটা। কি গাছ? আম গাছ। হ্যাঁ, আম গাছ, আম গাছ। ওপাশে কিছু দেখছি লিচু গাছ, অনেক পুরনো পুরনো গাছ আছে। কিন্তু যাই হোক, ব্লগটা আমি আরেকটু বড় করব, বাড়ি পর্যন্ত নিয়ে যাব। অ্যান্ড এখানকার ভিডিও এই পর্যন্তই থাকছে। তো চলুন একবারে বাসায় যাই, দেরি হয়ে গেছে অনেক।
যদি চ্যানেলটাকে সাপোর্ট করতে চান বা এরকম আরও ভিডিও দেখতে চান তবে ভিডিওটাতে লাইক করতে পারেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে বা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।